ভিলেজ প্রজেক্ট নাটকের 218 নম্বর এপিসোডটি সবার আগে কীভাবে দেখবেন সেইটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তাই অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 218 নম্বর এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 217 নম্বর পর্বটি ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া আছে। সো যারা যারা এখনও পর্যন্ত 217 নম্বর এপিসোডটি দেখেননি তো তারা কিন্তু খুব সহজেই দেখে আসতে পারেন Eagle Drama Series YouTube channel থেকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি 218 নম্বর এপিসোডটি কখন কবে আসবে এবং আপনারা কি করলে সবার আগে দেখবেন সেটাই কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেবো। তো গাইস চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। Welcome viewers, Eagle Drama Series চ্যানেলের জনপ্রিয় একটি নাটক বিপি ভিলেজ প্রজেক্ট। আর এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 217 নম্বর পর্ব যারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন তো তাদের মধ্যে অনেকে হয়তো ভাবছেন 218 নম্বর এপিসোডটি কখন আসবে এবং সবার আগে কীভাবে দেখবেন সেইটাই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাচ্ছি। সো এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের 218 নম্বর এপিসোডটি দেখতে পারবেন 9 তারিখ জুন রোজ রবিবার, ঠিক আছে? তো দুপুর 3টার সময় কিন্তু আপনারা দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে। সো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর 217 নম্বর এপিসোডে কিন্তু দেখতে পাই চেয়ারম্যান রাতুল মাস্টার কিন্তু এখনও বাঁচবে কিনা সেটা কিন্তু আমরা দেখতে পাই নাই, এখনও সে আইসিইউতে আছে এবং অক্সিজেন লাগানো আছে। সো আশা করি রাতুল মাস্টার সুস্থ হবে, আর সুস্থ যদি না হয় তাহলে কিন্তু নাটক কিন্তু এখানেই শেষ হয়ে যাবে ভিলেজ প্রজেক্ট নাটকের সিজন 5। তো আশা করি রাতুল মাস্টার বাঁচবে এবং নাটকটি আরও কয়েকদিন চলতে থাকবে আপনাদের মাঝে। সো সেটাই ছিল আজকের এই ভিডিও। তো আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন আরও একটি নাটকের আপডেট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।